নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মেষ রাশির ২৭ অক্টোবর থেকে ২ নভেম্বর পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। এই সময়ে প্রেম মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে সৌভাগ্যবান থাকবেন। হাসি, আনন্দ এবং রসিকতার মাধ্যমে সম্পর্কের বন্ধন আরো শক্ত হবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা উন্মুক্ত থাকবে। চলুন ধাপে ধাপে প্রতিটি দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো মেষ রাশির সিঙ্গেলদের জন্য এই সময়টি প্রেমের ক্ষেত্রে অত্যন্ত আশাব্যঞ্জক। আপনার আত্মবিশ্বাস ও খোলামেলা মনোভাব এই সময় বিশেষভাবে বৃদ্ধি পাবে, যা আপনাকে নতুন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে সাহায্য করবে। যারা ইতিমধ্যেই নতুন মানুষদের সাথে পরিচিতি হচ্ছেন তাদের ক্ষেত্রে বন্ধুত্ব ও আকর্ষণ আরো মজবুত হবে। হাসি রসিকতার মাধ্যমে আপনি সহজেই অন্যদের মন জয় করতে সক্ষম হবেন। এটি একটি গুরুত্বপূর্ণ সময় যখন আপনি আপনার ব্যক্তিত্বের উজ্জ্বল দিকগুলো মাধ্যমে নতুন পরিচয় ও বন্ধুত্ব গড়তে পারবেন। তো এই সময়ে সামাজিক অনুষ্ঠান, বন্ধুদের সমাগম বা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নতুন মানুষের সঙ্গে সংযোগ তৈরি করার সুযোগ থাকবে। নতুন সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা মনোভাব বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার আত্মবিশ্বাস সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলবে, কারণ মানুষ আপনার স্থিতিশীলতা ও ইতিবাচক মনোভাবের প্রতি আকৃষ্ট হবে। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত রোম্যান্টিক বা হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা ভালো। ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলা এবং প্রতিটি ধাপে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে উপযুক্ত। এই সময়ে আপনার সামাজিক আচরণ এবং প্রফেশনাল জীবনও সম্পর্কের ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখতে পারে। যে কোনো নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রফেশনাল সাফল্য বা সামাজিক অবস্থান ইতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই নিজের উপস্থিতি, ভাষা ও আচরণে সতর্ক থাকা জরুরি। এছাড়া পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর নতুন সম্পর্ককে সুগভীর করতে সাহায্য করবে। এই সপ্তাহে সিঙ্গেলদের জন্য প্রেমের সম্ভাবনা উন্মুক্ত এবং আনন্দময়। আত্মবিশ্বাস, খোলামেলা মনোভাব, হাসি ও রসিকতার মাধ্যমে আপনি নতুন মানুষের মন জয় করতে পারবেন। সামাজিক ও প্রফেশনাল পরিবেশকে কাজে লাগিয়ে আপনি নিজের প্রেম জীবনকে ইতিবাচকভাবে এগিয়ে নিতেও পারবেন। আর ওদিকে প্রেমিক এবং প্রেমিকাদের জীবন যদি আমরা দেখি, তো প্রেমিক প্রেমিকা বা যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছোটখাটো মনোমালিন্য কমানোর সম্ভাবনা থাকবে, যার ফলে সম্পর্কের মধ্যে শান্তি ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। এই সময় একে অপরের প্রতি বিশ্বাস ও সমর্থন দৃঢ় হবে, যা সম্পর্ককে আরো স্থিতিশীল করে তুলবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের অনুভূতি ও আবেগের প্রতি বিশেষ মনোযোগ দেবেন, যা পারস্পরিক বোঝাপড়াকে আরো শক্তিশালী করবে। এই সময়ে সংযোগ এবং যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হঠাৎ কোনো পরিস্থিতিতে উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝি ঘটলেও সহজভাবে আলোচনার মাধ্যমে তা সমাধান করা সম্ভব হবে। আপনার রসিকতা ও হাসি সম্পর্ককে মধুরতা বৃদ্ধি করবে। সপ্তাহের শেষের দিকে সুখবর বা সারপ্রাইজের সম্ভাবনা রয়েছে, যা সম্পর্ককে আরো আনন্দময় এবং বিশেষ করে তুলবে। প্রেমিক প্রেমিকাদের উচিত একে অপরের প্রতি ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করা। কোনো কিছু নিয়ে তুচ্ছ মনোমালিন্য তৈরি না করে বরং বোঝাপড়া ও সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। এতে একে অপরের প্রতি আস্থা আরও বৃদ্ধি পাবে। এছাড়া ছোটখাটো রোমান্টিক চেষ্টাও সম্পর্কের মাধুর্যতা বজায় রাখবে। অতএব এই সপ্তাহটি প্রেমিক প্রেমিকাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিশ্বাস, সমর্থন, হাসি ও রসিকতার মাধ্যমে সম্পর্ককে আরো মজবুত এবং আনন্দময় করে তুলতে পারবেন। সুখবর বা ছোট সারপ্রাইজ সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে এবং একে অপরের প্রতি আরো ভালোবাসা এবং আস্থা তৈরি করবে। তো কথা বলি বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত মেষদের জন্য এই সপ্তাহটি পারিবারিক জীবনকে আনন্দময় ও মধুর করবে। পারিবারিক পরিবেশ সাধারণত হালকা এবং সুখবর থাকবে। আপনার সঙ্গীর মন সহযোগিতা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে আরো স্থিতিশীল করবে। একে অপরের জন্য সময় দেওয়া এবং পারস্পরিক বোঝাপড়া বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে। এই সময়ে বিবাহিত জীবনে আর্থিক বিষয়ে সতর্ক থাকা ভালো। কোনো ছোটখাটো ভুল বা অযথা খরচে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, তাই বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে পরিকল্পনা করা প্রয়োজন। এছাড়া পারিবারিক দায়িত্ব এবং সংসারের সঙ্গে সম্পর্কিত কাজগুলোকে সমন্বিতভাবে পরিচালনা করলে সুখবর অথবা সুখকর পরিবেশ বজায় থাকবে। প্রতিটি সদস্যের আবেগ এবং চাহিদার প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। বিশেষ করে সন্তান বা বৃদ্ধ পরিবারের সদস্যদের প্রতি যত্ন এবং সমর্থন বৃদ্ধি করলে পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে। আপনার সঙ্গীর সঙ্গে সুস্থ এবং খোলামেলা যোগাযোগ সম্পর্কের মধুরতা বজায় রাখবে। আর সপ্তাহের মাঝামাঝি সময় বাড়ির মধ্যে ছোট ছোট আনন্দময় মুহূর্ত তৈরি করলে পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। সাধারণত হঠাৎ কোনো সুসংবাদ বা আনন্দঘন পরিবেশ পরিবারে উচ্ছ্বাস সৃষ্টি করবে। তাই এই সময় বিবাহিত জীবনকে মনোযোগ এবং ভালোবাসার মাধ্যমে আরো সমৃদ্ধ করা সম্ভব। বিবাহিতদের মেষদের জন্য এই সপ্তাহটি সুখবর এবং আনন্দদায়ক। পারিবারিক পরিবেশ শান্ত এবং সুখময় থাকবে। সঙ্গীর সহযোগিতা বৃদ্ধি পাবে এবং আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করলে সমগ্র সম্পর্ক মজবুত হবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে এই সপ্তাহটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য, তো মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনকে আরো শক্তিশালী এবং স্থিতিশীল করতে বিশেষ কিছু উপায় অবলম্বন করা যেতে পারে। সবচেয়ে প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ উপায় হলো প্রতিদিন 27 বার ওম ভৌমায় নম জপ করা। এটি মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সম্পর্কের সৌভাগ্য বৃদ্ধি করে। যারা নিয়মিত এই জপ করবেন তারা সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি অনুভব করবেন এবং মনোভাব আরো খোলামেলা ও আনন্দময় হবে। এছাড়া লাল রঙের পোশাক পরা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এটি প্রেম, উষ্ণতা এবং আকর্ষণ বৃদ্ধিতে সাহায্য করে। বিশেষ করে গুরুত্বপূর্ণ দিনগুলোতে লাল রঙের পোশাক পরলে সম্পর্কের মধ্যে সুনির্দিষ্ট প্রভাব দেখা দিতে পারে। মঙ্গল গ্রহের পূজা ও দান সম্পর্ককে স্থিতিশীল করতে সহায়ক। এটি মানসিক স্থিতিশীলতা ও পারস্পরিক বোঝাপড়াকে শক্তিশালী করে। দান করলে সম্পর্কের মধ্যে শান্তি বৃদ্ধি পায় এবং পারস্পরিক আস্থা বাড়ে। এটি বিশেষভাবে বিবাহিত এবং প্রেমিক প্রেমিকাদের জন্য গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে মেষ রাশির জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই বিশেষ উপায়গুলো অবলম্বন করলে সম্পর্কের মধ্যে সৌভাগ্য, স্থিতিশীলতা এবং আনন্দ বৃদ্ধি পাবে। নিয়মিত ওম ভৌমায় নমঃ জপ, লাল রঙের পোশাক এবং মঙ্গল গ্রহের পূজা ও দান মিলিয়ে আপনার প্রেম ও বিবাহিত জীবন আরো সমৃদ্ধ এবং আনন্দময় হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।